আমি আপনাদেরকে অ্যাসোরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকি এবং আপনাদের যে আর্থিক সহায়তা ভবিষ্যতে দেওয়া হবে কিছু কিছু করে আমরা উদ্দেশ্য বিজনেস তারাও এখানে উপস্থিত হয়েছেন তাদের অর্থে তাদের আর্থিক সাহায্যে আমরা এটা করছি তাছাড়াও বিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছে সেই অর্থ আপনার কাছে পৌঁছাবে সঙ্গে এস এস এফ স্পেশাল সিকিউরিটি ফোর্স টাকা দিয়েছে এবং এই সমস্ত ব্যাংকার দিয়েছেন আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করছি আমি আমরা আজ পর্যন্ত চার হাজার দুইশোর উপরে আহতদের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি দিয়েছি এবং দিয়ে যাচ্ছি আমাদের এই সাহায্য সহযোগিতা সবার এই সাহায্য সহযোগিতা সব সময় জারি থাকবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহ্যাビリটেশনের জন্য সেই দিকেই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সবসময় আপনাদের প্রতি আমাদের জারি থাকবে ইনশাআল্লাহ আপনারা কখনো মনোবল হারাবেন না মনোবল হারানোর কিছু নাই আপনারা জাতির কৃতি সন্তান আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন আমি আপনাকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন এখন মোনাজাত হবে মোনাজাতের পরে আমরা